সুপ্রিয় দর্শক শ্রোতা, বগুড়া টেক ইউটিউব চ্যানেলে আপনাদেরকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। পাইথন টিউটোরিয়ালের আজকের পর্বে আমি আপনাদেরকে দেখাবো পাইথন ফাংশন। দেন প্রথম কোশ্চেন যেটা আসে, তাহলে পাইথন ফাংশনটা কি? যেমন ধরেন, একটি ফাংশন হলো কোডের একটি ব্লক যা শুধুমাত্র কল করলেই রান হয়। আপনি একটি ফাংশনের ডেটা পাস করতে পারেন যা প্যারামিটার নামে পরিচিত। ফলাফল হিসাবে একটি ফাংশন ডেটা ফেরত দিতে পারে। এটা হলো ফাংশনের নমুনা। যেমন ধরেন ডেফিনেশন, এটা সংক্ষেপে ডেফ কিওয়ার্ড দিয়ে ফাংশনটাকে ডিক্লেয়ার করতে হয়। তারপরে my ফাংশন, এটা হলো আপনার ফাংশন নেম, আপনার যে বেসড অন আপনার কোড আপনি এখানে নেম দিবেন। তারপরে এখানে প্যারান্থেসিস ক্লোন, ক্লোনের পরে আপনার কোড ব্লকটা শুরু হলো এবং ডেফিনেটলি আপনার কোড ব্লক যত লাইনই কোড না হোক হোক না কেন এটাকে আইডেন্টেশন ফলো করতে হবে। সো ফলো করে এখানে যে কোডগুলো আপনি লিখবেন পরবর্তীতে, এখানে যেমন ফাংশনটা কল করার ক্ষেত্রে শুধুমাত্র ফাংশন নেম আর প্যারান্থেসিস দিলেই ওই ফাংশনটা কল করা হলো। এখন এই প্রোগ্রামটা রান করলে এই কোড ব্লকে যা লেখা আছে সেটার আপনাকে রিটার্ন দিবে, এটার রেজাল্ট আপনাকে জানায় দিবে। সো এই ফাংশনটা রিয়েল লাইফ এক্সাম্পলে লেখার জন্য আমরা পাইচার্ম আইডিই ইউজ করব। আপনারা যে কোনো আইডিই ইউজ করতে পারেন। যারা পাইচার্ম আইডিই এবং পাইথনে একেবারে নতুন, কিভাবে পাইথন ইনস্টল করতে হয় এবং পাইচার্ম ইনস্টল করতে হয় এ ব্যাপারে আমার সেপারেট ভিডিও আছে আমার চ্যানেলে, সেটা আপনারা দেখে নিতে পারেন। এ ব্যাপারে আমার সেপারেট ভিডিও আছে আমার ফেসবুক পেজে, সেটা আপনারা দেখে নিতে পারেন। সো এখানে পাইচার্ম আইডিইতে আসার পরে আমরা প্রজেক্ট সিলেক্ট করব। সিলেক্ট করার পর সেখানে রাইট ক্লিক করব, রাইট ক্লিক করে নিউ, তারপরে আমরা পাইথন ফাইলে ক্লিক করব। এখানে পাইথন ফাইলের নেম চাচ্ছে, আপনারা যে কোনো নেম দিতে পারেন বেসড অন আপনি কি প্রোগ্রাম এর উপরে কাজ করতেছেন সেই অনুযায়ী নামটা হওয়া দরকার। আমি যেমন নাম দিলাম বাংলা ফাংশন দিয়ে হিট এন্টার দিলাম কিবোর্ড থেকে। এখানে ফাংশন ফাইলটা তৈরি হলো। এখানে কোড এডিটর, এখানে আমি কোড লিখতে পারবো। সো আমি আগেই উল্লেখ করেছি ফাংশন লেখার ক্ষেত্রে প্রথমে আপনাদেরকে ডেফ কিওয়ার্ড দিতে হবে, স্পেস, যেমন এখানে আমাদের ফাংশনের নেম দিতে হবে। এখানে আমি ফাংশনের নেম দিলাম অ্যাড নাম্বার, দেন আমাদের প্যারান্থেসিস দিতে হবে, দেন কোলন, দেন এন্টার। এই যে এখান থেকে আইডেন্টেশনটা শুরু হলো। এখানে আমরা কোড ব্লক লিখব। যেমন প্রথম ধরেন আমরা একটা ভেরিয়েবল ডিক্লেয়ার করি এ ইকুয়াল টু টোয়েন্টি, আর একটা ভেরিয়েবল ডিক্লেয়ার করি B equal to fifty five, then আর একটা ভেরিয়েবল ডিক্লেয়ার করি রেজাল্ট ইকুয়াল টু ওই এ প্লাস বি। এখন এই রেজাল্টকে যদি আমরা print করি, যেমন ধরেন print Adding result is colon space, এখানে একটা কমা দিয়ে আমার ওই ভেরিয়েবলটাকে এখানে দিতে হবে, যে ভেরিয়েবলটাকে আমরা রেজাল্ট আকারে ডিক্লেয়ার করছি। এটা দেওয়ার পরে এটা আমাদের ফাংশনটা তৈরি হয়ে গেল। এখন এই ফাংশনটাকে যদি আমরা রান করি আমাদেরকে কোনো রিটার্ন দিবে না। যেমন আমি রান করে দেখাই আপনাদেরকে, right click run Bangla function, দেখেন কোনো রিটার্ন আমাদেরকে দিল না, কারণ আমরা ফাংশনটা তৈরি করছি, ওই ফাংশনটাকে কল করা হয়নি। এখন আমরা ফাংশনটাকে কল করতে গেলে কি করতে হবে, Add number parenthesis, that's it, আর কোনো কিছু লিখতে হবে না। এই ফাংশনটা অ্যাড নাম্বার দিয়ে এটা কল করা হয়ে গেল। এখন যদি আমরা এটাকে রান করি, এই বিশ আর পঞ্চান্ন এই দুটো ভেরিয়েবল, এ ভেরিয়েবল বি ভেরিয়েবলের যোগফলের যে রেজাল্ট সেটা আমরা কনসোলে দেখতে পারবো। এখন এখানে right click run Bangla function, আপনারা দেখেন এখানে সেভেন্টি ফাইভ প্রিন্টেড হয়ে গেছে। এখন এই ফাংশনটাতে এ আর বি দুটো ভেরিয়েবল ডিক্লেয়ার করে এটা হার্ড কোডেড ভ্যালু দেওয়া আছে। What else, আমরা যদি হার্ড কোডেড ভ্যালু দিব না, আমরা ভ্যালুটা দিব রানের সময়, যখন আমরা রান করতে চাই, হয়তো আমরা এই নাম্বার যোগ করব না, অন্য নাম্বার দিয়ে যোগ করব। সেই ক্ষেত্রে আমাদের কি করতে হবে, যেমন ধরেন ডেফিনেশন আর একটা ভেরিয়েবল ডিক্লেয়ার করতেছি, ধরেন সাবস্ট্রাক্ট নাম্বার দিয়ে দিলাম, parenthesis semicolon. Then similar way আমরা একটা ভেরিয়েবল ডিক্লেয়ার করলাম x equal to five seventy five, y equal to three twenty five. Then আমরা রেজাল্ট দেই, result equal to x minus y। এখন সিমিলার ওয়েতে আমরা এখানে দিলাম print parenthesis subtract result is colon semicolon, then আমার রেজাল্ট। এখন এটাকে যদি এই সাবস্ট্রাক্টকে যদি আমরা রান করি, এটাকে যদি আমরা কল করি সাব নাম্বার প্যারেন্থেসিস, এটাও সিমিলার, এই সাবস্ট্রাকশনটা ম্যানুয়াল হার্ড কোডেড হলো, এই ভ্যালুগুলো আমরা এখান থেকে পাস করতেছি। এটাকে যদি আমরা রান করি, দেখেন রান বাংলা ফাংশন, এটা টু ফিফটি সাবস্ট্রাকশন হয়ে গেল। এখন এই ভেরিয়েবল যে দুটো আমরা ডিক্লেয়ার করছি এটাকে আমরা কমেন্ট করে রাখি।
যেমন কমেন্ট করে রাখলাম। রাখার পরে এখন এই ভেরিয়েবলটাকে প্যারামিটার হিসাবে ফাংশনের সাথে ডিক্লেয়ার করব, বাট ভ্যালু অ্যাসাইন করব না। যেমন এক্স কমা ওয়াই দুটো ভেরিয়েবল ডিক্লেয়ার করলাম। এই ভেরিয়েবলটা x minus y equal to result হবে। এখন আমরা যখন এই প্রোগ্রামটা রান করতে যাব, এটা রান হবে না, এরর থ্রো করবে, because এই ফাংশনটাকে যখন কল করব তখন এই প্যারামিটারের ভ্যালু যাবে। যদি আমরা ভ্যালু এখানে দেই দেন রান হবে, আদারওয়াইজ রান হবে না। আমি আপনাদেরকে দেখাচ্ছি কেন রান হবে না, রান করে দেখাই। এটা এরর থ্রো করবে, রান বাংলা ফাংশন, আপনি দেখেন and two required positional arguments, that's means এই আর্গুমেন্টের ভ্যালু চাচ্ছে এখানে। সো আমরা যদি এখানে ভ্যালু দিয়ে দিই, যেমন ধরেন three twenty five twenty four, then পরের ওয়াই এর ভ্যালুটা দিই ওয়ান টোয়েন্টি ফাইভ। এটা দেওয়ার পরে এখন যদি এটাকে আমরা রান করি, right click run Bangla function, দেখেন এখানে রেজাল্টটা সাবস্ট্রাক্ট রেজাল্ট দিয়ে দিল। সো এভাবে আমরা এই প্রোগ্রামটাকে ফাংশন তৈরি করার যে উদ্দেশ্যগুলো, তার মধ্যে এই কোডটাকে রিইউজ করা, মাল্টিপল টাইম ইউজ করা, রান করা। যেমন একটা প্রোগ্রাম অনেক বড় একটা প্রোগ্রামের ক্ষেত্রে এই ফাংশনটা মাল্টিপল টাইমস লাগবে, তখন আমাদের কি করতে হবে? যেমন এই প্রোগ্রামটাকে শুধু আমার এটা আমি কপি করি, কপি করে এটা মাল্টিপল টাইম পেস্ট করি। এখন শুধু আমি রান করব, এটা এই ফাংশনটা তিনবার রান হবে। That's means এই ফাংশনটা বারবার আমার লিখতে হচ্ছে না, এই কোডগুলো বারবার লিখতে হচ্ছে না, শুধু ফাংশনটাকে কল করলেই হয়ে গেল। এভাবে আমরা ফাংশন তৈরি করতে পারি এবং ফাংশনটাকে কল করতে পারি এবং সেই ফাংশনটাকে প্রোগ্রামের বিভিন্ন কাজে আমরা ইউজ করতে পারি। সো আমি আশা করব যারা পাইথন প্রোগ্রামিংয়ে নতুন এবং ফাংশনেও নতুন, এই ভিডিওটা তাদের জন্য অনেক কাজে আসবে। যদি এই ভিডিওটা আপনাদের কাজে আসে অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা অন্যদের মাঝে শেয়ার করতে ভুলবেন না। এছাড়া আপনাদের যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্টস বক্সে লিখবেন, আমি যত দ্রুত সম্ভব আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।